কি বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী? অ্যাক্ট অফ ফ্রড তো। গুজরাটে আবার একটি সেতু ভেঙে পড়ল বরোদায়, এবং উপর থেকে গাড়ি পড়ে গেল। সেখানে মৃতের সংখ্যা দশ অতিক্রম করেছে। আমরা যা খবর পাচ্ছি, নিখোঁজ এখনো অনেকে, ফলে মৃতের সংখ্যা কত এগিয়ে দাঁড়াবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিছুকাল আগেই মরবি ব্রিজ আপনারা দেখেছেন, দুশোর বেশি হতাহত গুজরাট। যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন, এই পোস্তার অ্যাক্সিডেন্টে তিনি বলেছিলেন অ্যাক্ট অফ গড নয়, অ্যাক্ট অফ ফ্রড। তাহলে গুজরাটে নরেন্দ্র মোদী অমিত শাহ রাজ্যে যখন সেতু ভেঙে পড়ছে, হবে তো অ্যাক্ট অফ ফ্রড। প্রধানমন্ত্রী বলছেন না কেন? কিছুকাল আগে আরেকটি বিজেপি শাসিত রাজ্যে আবার সেতু ভেঙে পড়েছিল, ভুলে গেলেন কতজন সেখানে পর্যটকদের মৃত্যু হলো। ফলে গুজরাটের এই ঘটনা যথাযথ তদন্তের দাবি রাখে। অবিলম্বে তদন্ত দরকার, নিরপেক্ষ তদন্ত দরকার। বারবার গুজরাটে সেতু ভাঙছে কেন, এর নৈতিক দায়িত্ব গুজরাট সরকারের, এবং প্রধানমন্ত্রীকে বলতে হবে গুজরাটের সেতু ভাঙাটাও অ্যাক্ট অফ ফ্রড।